কোরআন তেলাওয়াত করেন বেশি বেশি, কোরআন তেলাওয়াত করেন বেশি বেশি। এই কোরআন তেলাওয়াতের একটা ফজিলত বলি, আপনি বদকার কিন্তু কোরআন তেলাওয়াত করছেন, কিংবা কোরআন তেলাওয়াত করতে পারেন নাই, কোরআন তেলাওয়াত কি চেষ্টা করছেন করার জন্য, কিংবা সেটাও পারেন নাই, কোরআনকে মহাব্বত করছেন সেটাও পারেন নাই, কোরআনকে দেখার পরে আপনার দিলের মধ্যে একটা ভালোবাসা সৃষ্টি হয়েছে যে হাদা কিতাবুল্লাহ, এটা আল্লাহর কিতাব, এই জন্য আপনি একটা চুমা খাইলেন, একটু বুকে আদর করে নিলেন, কিংবা যে কোরআন শরীফ পড়ছে হাফেজে কোরআন তাকে আপনি মহাব্বত করলেন, কিংবা এটাও পারলেন না যে কোরআন শরীফ পড়ায় আলেম তাদেরকে একটু ভালোবাসেন, এটাও পারলেন না, তাদেরকে একটু ভালোবাসেন তো দূরে থাক, অন্তত তাদের পিছনে আপনি ষড়যন্ত্র করলেন না। যেটাই করেন না কেন, যদি এর কোনো একটা কিছু থাকে, আপনি মৃত্যুবরণ করলেন, আপনার কবরে যখন ফেরেশতারা আসবে আপনার প্রশ্ন জিজ্ঞাসা করার জন্য, তখন কোরআন শরীফ ফেরেশতাদের সামনে ঢাল হয়ে দাঁড়াইবে। ফেরেশতারা বলবে, আরে এরা কারা, এদেরকে তো কখনো দেখি নাই। হাদিসের মধ্যে আসছে একটা সুশ্রী বালকের রূপ ধারণ করবে। যখন ফেরেশতারা আসে বান্দাকে বসাইবে, যখন প্রশ্ন করবে মা রব্বুকা, কোরআন বলবে যে আমি কোরআন, আমি তার পক্ষ হইতে প্রশ্নের উত্তর দিব, প্রশ্নটা আমার কাছে দাও, আমি উত্তর নামা লিখে দিতেছি, তার কাছে তুমি আসতে পারবে না। যদি ডান দিক থেকে আযাব আসে কোরআন ডান দিকে চলে যাবে, যদি বাম দিক থেকে আযাব আসে কোরআন বাম দিকে চলে যাবে, যদি সামনে থেকে আযাব আসে কোরআন সামনে চলে যাবে, যদি পিছন দিক থেকে আযাব আসে তখন কোরআন পিছনে চলে যাবে, যদি উপর দিক থেকে আযাব আসে কোরআন উপরে চলে যাবে, যদি নিচ দিক থেকে আযাব আসে কোরআন নিচে চলে যাবে। সমস্ত দিক থেকে আপনাকে কোরআন ঢালের মতো বেষ্টন করে আপনাকে হেফাজত করবে। এই কোরআনকে একটু মহব্বত করার জন্য আর যদি কোরআনটাকে পড়েন, এই কোরআন আপনাকে কবরের আযাব থেকে রক্ষা করবে। এই সমস্ত কিছু এই কোরআনকে শুধুমাত্র ভালোবাসার কারণে। আমরা কোরআনটাকে একটু চেষ্টা করি না পড়ার জন্য। আল্লাহর কালাম, আল্লাহ বলতেছেন যেই পরিমাণ ফজিলত আমি কোরআন তেলাওয়াতের মধ্যে রাখছি, আরে বান্দা তুই কোরআন পড়তে পারিস না, অনেক কঠিন, আমি জানি তো, আমি রব তো দয়াশীল, এই জন্য তোদের জন্য সহজ করে দিছি। আজকে শবে বরাতের রাত, সামনে রমজান আসতেছে, রমজানে একটা নফল করলে 70টা নফলের সমান, একবার ফরজ করলে কত গুণ ফরজ বাড়ায় দেয়। তুই বেশি বেশি কোরআন তেলাওয়াত কর, তুই কোরআন তেলাওয়াত করতে পারিস না কোনো সমস্যা নাই, আমি তোদেরকে আশার বাণী শোনাই দিতেছি। আমি আপনাদেরকে বলতেছি, হাদিসে কুদসির মধ্যে আসছে, বান্দা তুই কোরআন শরীফ পড়তে পারিস না তো অসুবিধা নাই, তুই কুল হুয়াল্লাহ সূরাটা ভালো করে শিখে নে, তুই তিনবার কুল হুয়াল্লাহ পড়বে, আমি রব তোদেরকে পুরো কোরআন খতমের সওয়াব দেব। তুই 300 বার কুল হুয়াল্লাহ পড়বি, আমি রব তোদেরকে 100 বার কোরআন শরীফ খতমের সওয়াব দেব। আমরা যারা কোরআনের হাফিজ সাহেব আছি, পুরো রমজানে কয়বার খতম করব? হ্যাঁ, আপনাদের সামনে কি সুযোগ তৈরি করে দিয়েছেন আল্লাহ, আর আপনারা আল্লাহ থেকে মুখ ফিরিয়ে নেন, এই দুনিয়ার পচা গান্দা দুর্গন্ধ এই সমস্ত জিনিসের দিকে মুতাওয়াজ্জ হইতেছেন। তিনবার কুল হুয়াল্লাহ পড়লে যে রব এক খতম কুরআন শরীফের সওয়াব দিতে পারেন, যত গুনাই করি না কেন, যত গুনাই করি না কেন, আমার থেকে বড় নাফরমান পৃথিবীতে আর কেউ নাই। আমি জিনাকারী, আমি শরাব পানকারী, আমি ব্যভিচারিণী, আমি সুদখোর, আমি মদখোর, আমি সমস্ত গুনার মালিক, শুধুমাত্র হকুল ইবাদ ছাড়া, শিরিক ছাড়া যত গুনাহ আছে সমস্ত কিছুই আমার কাছে আছে। আমি মাওলার কাছে এক ফোঁটা আশা নিয়া দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দিব, সমস্ত গুনাহ মাফ করে দিবেন আমার। ভরসা আছে না? ভরসা আছে তো? আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন।